বন্ধ দেবনি, আমরা নবীর দিওয়ানি, পর্দা করতে পারবো নি, পর্দা গোপাল জর্দা বেনে গেছে। আল্লাহর বন্ধু আবু সালেহ মুসা জঙ্গির দোস্ত উম্মুল খায়র ফাতেমা তার স্ত্রীর নাম। ঘরের ভিতরে বাবা আমার এ সোনামানিকেরা কি করেছে জানেন? একটা শিউলিকে ডাক দিয়েছেন, গাছ ঝরে গাছ, খেজুর গাছ আছে আপনাদের দিকে? এই খেজুর গাছ ঝরে যে কাটে যে তাকে কি বলে? গাছ রস কাটার জন্য যে গাছটাকে পরিষ্কার করে করে কাটে, খেজুরের রস বার করে, তাকে কি বলে? খেজুর গাছ না, গাছ কাটা না কেউ? আচ্ছা, আমাদের দিকে যে গাছ কাটে তাকে শিউলি বলে, কেউ গাছাল বলে। আপনারা কি বলেন? গাছাল বলেন তো? আচ্ছা, গাছাল। আবু সালেহ মোসাজঙ্গি দোস্ত গাছালকে আপনার কিনা পাঠিয়েছেন। পাঠানোর পর গাছ ছুঁড়েছেন, যখন নিচে নেমেছেন আবু সালেহ মোসাজঙ্গির দোস্ত জিজ্ঞাসা করছেন, বাবা আপনি যে গাছে উঠেছিলেন কিছু কি দেখতে পেয়েছেন আপনি? বলে হ্যাঁ, বাড়ির ভিতরে একটা লাল আজি টানা কাপড় টানা ছিল, মেলা ছিল, রৌদ্র শুকাতে দিয়েছিল। আমি গাছের উপরে উঠে ওই কাপড়টা বাড়ির ভিতরে দেখেছি। আবু সালেহ মোসাজঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এলেন, ভিতর থেকে আগুন জ্বালিয়ে কাপড়টাকে পুড়িয়ে দিলেন। গাছাল ভাই জিজ্ঞাসা করছেন, আবু সালেহ মোসাজঙ্গি আপনি ভালো কাপড়টা জ্বালিয়ে দিলেন কেন? আবু সালেহ মোসাজঙ্গি দোস্ত বলেছিলেন, বাবা অপর পুরুষের নজর যে কাপড়ে পড়েছে, আমি আবু সালেহ আমার স্ত্রীকে ওই কাপড়টা পরিধান করতে দিতে ভালোবাসি না। এর নাম পর্দা, এর নাম। তাদের ঘরে জন্ম নিয়েছেন গাউসে আজম। আমরা যেমন আমাদের সন্তান তেমন, রাগ করে লাভ নাই বাবা। এরা শুধু বলবে আমরা নবীর দিওয়ানা, মসজিদে একবার যাবে না, কারণ আমিও যাই না। যুবক আমার মা ডাক দিয়ে বলে, বাবা নামাজ পড়লে লাভ আছে। জন্ম নিল সন্তান, নাম রাখা হয়েছে ফরিদ। মা বলেছে, বাবা তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি মিঠাই খেতে পাবে। হযরতে ফরিদ নামাজের জন্য উযু বানাতে যায়, আর আম্মা জান নামাজের পাটি বিছিয়ে দেয়, তলাতে চিনির পুরিয়া করে করে ভরে দেয়। বেটা নামাজ পড়ে যখন ওঠে, সালাতো সালাম পড়ে, পাটিখানা তোলে, চিনির পুরিয়া পায়, আনন্দ করে করে খায়। একদিন আসরের আজান হয়, রাস্তাতে খেলছেন তিনি। আজান যখন হলো, রাস্তাতে উজু বানায়া বাড়িতে এসে পাটি পেতে নিয়েছেন। মা ডাক দিয়ে বলেন, বাবা ফরিদ উজু বানাবে না। মা আজ मैं উযু করকে আয়া হুঁ, উযু করে এসেছি। বেটা নিজে নিজে পাটি পেতে নিয়েছেন। মা বলে, আল্লাহ গো, প্রতি ওয়াক্তে আমি পাটি পেতে দেই, চিনি পুরিয়া ভিতরে করে দেই, আজ যদি আমি বেটার সম্মুখে দেই, বেটা হয়তো বলবে আল্লাহ চিনি দেয় না, মা তুমি দাও, আর নামাজ পড়বো না। বেটা যদি নামাজ ত্যাগ করে দেয়, আমি মা কেমন করে সইব গো আল্লাহ। এই আমার রব, তোমার কাছে আমার আঁচল পেতে ফরিয়াদ করি, আমাকে লাঞ্ছিত করো না, অপমানিত করো না, অপদস্থ করো না। আয় আল্লাহ, আমার বেটা ফরিদকে ঝুঁকানো আমার কাজ, তোমার দরবারে কবুল করা তোমার কাজ। রব্বে কারীম দোয়া কবুল করলেন। বেটা ফরিদ নামাজ শেষে যখন পাটিখানা তুলেছেন, দেখে চিনির গর্ত। ছুটে আসছে মা। মা বলে, বাবা চিনি পাওনি? ও মা, প্রতি ওয়াক্তে পাই পড়িয়া, আজ পেলাম গর্ত। মা জননী বেটাকে বুকে চেপে ধরেছে, কপালে চুমা দিয়ে বলছে, বাবা প্রতি ওয়াক্তে আমি চিনি দিতাম, আজ আল্লাহ দিয়েছেন বলে তুমি গর্ত পেয়েছ। নাম হয়ে গেল ফরিদউদ্দিন গঞ্জে শাকার। মা যদি হয় ভালো, সন্তান হবে ভালো, বাপ যদি হয় ভালো, সন্তান হবে ভালো। এই যুবক আমার, পৃথিবীর জমিনে নামাজ এমন করে পড়ো যেন এই নামাজই তোমার আল্লাহর দিদার হয়। মাওলা আলীকে জিজ্ঞাসা করা হয়, আপনি কখনো রব দেখেছেন? তিনি বলছেন, একবার সেজদা দিয়ে বসেছি, যত সময় আমি আমার রবকে না দেখেছি তত সময় দ্বিতীয় সেজদা দেইনি। বলে বলুন না সুবহানাল্লাহ। তো রবকে দেখে যিনি সেজদা দিলেন তিনি মাওলায়ে কায়নাত হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম। আর আমাদের নামাজ, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে মিথ্যা বলে, নামাজও পড়ে গাড়িও কাটে, নামাজও পড়ে ওজনে কম দেয়। এরম আছে না নাই? এখানে নাই। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ খারাপ কর্ম থেকে মানুষকে সরিয়ে রাখে। বেটা নামাজও যত পড়ে কুকর্ম তত করে। তাহলে আল্লাহ মিথ্যা বলেছেন? নামাজ সরিয়ে রাখে, বাঁচিয়ে রাখে, নামাজও পড়ে সুদ খায়। ওরে আমার জওয়ান যুবক, মা জননী ফরিদকে বললেন, বাবা তোমাকে পড়তে যেতে হবে মাদ্রাসায়। বেটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন। উনি মাদ্রাসায় এসেছেন পড়াশোনা করার জন্য। এখনকার সময় বাচ্চাদেরকে আর মাদ্রাসায় দেয় না। কেন বলেন তো? বেতন কত? ছয় হাজার, সাত হাজার, আট হাজার, সংসার চলে? গোস্তের দাম চারশো টাকা কেজি, সাড়ে চারশো এক কেজি গরুর গোস্ত। হ্যাঁ গো, তাহলে এক কেজি গোস্তের পয়সা হচ্ছে না, কি করে চলবে? সন্তান মাদ্রাসায় দেয় না। এ যুবক আমার, যে মাস্টার মশাই চল্লিশ হাজার টাকা প্রতি মাস ইনকাম করে, তার কাছে গিয়ে বলবেন আপনি পাঁচ হাজার টাকা ধার দেন, বলবে নাই। কিন্তু একটা গরিব আলিমের দিন, গরিব ঘরের ছেলে মাদ্রাসায় পড়ায়, তাকে গিয়ে বলবেন ভাই দু হাজার টাকা দেন, দেবে। কারণ এর আট হাজার টাকাতে যে বরকতের মাস্টারিতে তা বরকত নাই। দেখবেন মাস্টারের একটা প্যাকেট, এদিকে একটা কোটো, ওদিকে একটা, এটা বাজারে, এটা মেহমানের, এটা আত্মীয়, এটা বন্ধুর, এটা দোকানে, ওটা ব্যাংকে, এখানে দিতে হবে, কোটো ভাগ। কিন্তু মৌলবীদের মাদ্রাসায় আছে যা আছে তাই আলহামদুলিল্লাহ চলছে, চলবে, বরকত আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দেয় কি দেয় না? আছে না নাই? যুবক হলে আমার খেয়াল করুন, ফরিদ মাদ্রাসায় পড়তেছেন, মুলতানের জামে মসজিদে বসে বসে একটি কিতাব পড়ছেন। আল্লাহর একজন ওলির সঙ্গে দেখা, তিনি বলছেন বাবা ফরিদ কি পড়তেছ? উনি বলতেছেন আমি নাফে কিতাব পড়তেছি। নাফে অর্থ হলো মানুষকে উপকারকারী। এ বাবাজি আমার স্কুল কলেজে পাঠশালা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আপনার কিনা পুঁথিগত বিদ্যা অর্জন করা যায়, কিন্তু আর একটা বিদ্যা হলো দীক্ষাগত বিদ্যা। এই দুটি বিদ্যায় যে ব্যক্তি পণ্ডিত পাণ্ডিত্য লাভ করেছে ওই ব্যক্তি সঠিক পথ পেয়ে গেছে। জোরে বলুন, সঠিক পথ হলো ইলমে মারিফাত, ইলমে শরিয়াত, দুটি জ্ঞান একে বলে জ্ঞানী। যে ব্যক্তি কিতাব পড়েছে শরিয়াতের, ইলমে মারিফাত অর্জন করিনি, তাকে কখনো জ্ঞানী বলা হয় না। কিতাব পড়লো এত জ্ঞানী মনে করেছেন যে না। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার।
গৌস খাজা আহমদ রাজা ওই দরবারের কমান্ডার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলে, শুধু নারে তাকবীর, নারে রিসালাত সঙ্গে দিতে হবে। শুধু নারে তাকবীর দেনে ওয়ালা হক नहीं है। আল্লাহ পেতে গেলেই রাসূলুল্লাহর দরকার, আর রাসূলুল্লাহ পেতে গেলে ওলি আল্লাহর দরকার। এই তিনটি পথ যারা মেনেছে তারা হক। খেয়াল করেন, নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে, দোয়া কবুল হবে তোমার, অপশন করো সাপোর্টার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা ধরবে রে মদিনার সেন্টার। জোরে কোন সুবহানাল্লাহ। ইশক নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়ে। দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার, ধরবে রে মদিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন নারে তাকবীর, আরো জোরে নারে রিসালাত, নারে হায়দারি, আরো জোরে নারে হায়দারি, নারে গাউস, নারে খাজা। যুবক রে আমার, আল্লাহ নবী বললেন, এই ফরিদ, তুমি কি কিতাব থেকে কিছু উপকার পেয়েছো? তিনি ডাক দিয়ে বলছেন, হুজুর আমি এখনো পর্যন্ত কিছু বুঝতে পারিনি, তবে এতটুকু কথা বলি, চিন্তা করি কিভাবে কি লেখাপড়া করব। হুজুর বলেন, বাবা পুঁথিগত বিদ্যা স্কুলে পাবেন, কলেজে পাবেন, ইউনিভার্সিটিতে পাবেন, এমনি করে সব জায়গাতে পুঁথিগত বিদ্যা পাবেন, কিন্তু ইলমে মারিফাত, ইলমে শরিয়াত দুটি জ্ঞান ওই যে ব্যক্তি আল্লাহ ও নবী চিনেছে, ওই ব্যক্তি প্রকৃত আল্লাহ দরবারে জ্ঞানী রূপে বিবেচিত হয়েছে। আর যে ব্যক্তি কাজ করেছে আল্লাহর বন্ধু হয়ে গেছে। কথা বুঝতেছেন বন্ধুরে আমার? হযরত ফরিদ বলেন, হুজুর ঠিক আছে, আপনার কথা তো শুনতে ভালো লাগে। হুজুর বলেন, বাবা ফরিদ, যদি তুমি মনে করো আমার সঙ্গে যেতে পারো। ফরিদ বলেন, হুজুর আমার মা আছে দুনিয়ায়, আব্বা বেঁচে নাই, মায়ের বিনা অর্ডারে আমি কিন্তু যেতে পারবো না। হযরত ফরিদকে যখন এই কথা বললেন, ঠিক আছে বাবা, তোমার মায়ের কাছে শুনে তুমি যাবে। বাড়িতে চলে গেলেন মা, আল্লাহর একজন বন্ধুর সঙ্গে আমার দেখা, তিনি আমাকে বলেছেন ইলমে মারিফাত অর্জন করার জন্য, আল্লাহ পাওয়ার জন্য, রাসূল পাওয়ার জন্য ইলমে মারিফাতটাকে অর্জন করতে হয়। মা বলেন, বাবা এ ফরিদ জেনে রাখো, শরিয়াত মারিফাত দুটি জ্ঞান যিনি অর্জন না করেছে প্রকৃত জ্ঞানী বলে বিবেচিত হবে না। বাবা, ইলমে মারিফাত শিক্ষা করতে হবে। জোরে বলো। ঠিক আছে মা, আপনি যখন বলছেন তাহলে তাই হবে। ফরিদ চলে গেলেন আল্লাহ খোঁজার, আল্লাহ পাওয়ার আশায় জঙ্গলের ভিতরে একটি লতা পাতা দিয়ে ঘর বানিয়ে আল্লাহর ইবাদত করছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, রাত দিন কোন সময় বিরাম দেয় না, আল্লাহ আল্লাহ করেন, জিকিরে মশগুল হয়ে আছেন। হে যুবক আমার, আল্লাহর ইবাদত বান্দেগী করতে করতে ফরিদ দিন রাত হয়ে গেল বাবা। হঠাৎ এমন অবস্থা হয়ে গেছে ফরিদের, ওই জঙ্গলের ভিতরে ইবাদত করতে করতে আট দিন হয়ে গেল। পেটের ভিতরে ধ্যান ভেঙেছে, যখন ক্ষুধা পেয়েছে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে জীবিকা নির্বাহ করেছে। একদিন নয়, দুই দিন নয়, বারো বছর কেটে গেল। বাড়িতে চলে এসেছে, মা ডাকতে বলছেন, বাবা বারো বছর কেমন করে কাটিয়েছ? আয় আমার আম্মাজি, বারো বছর গাছের পাতা খেয়ে আল্লাহকে ডেকেছি, দুনিয়ার কোনো ভালো খাবার খাইনি। মা ডাকতে বলে, বাবা কিভাবে গাছের পাতা খেয়েছো? ওগো জননী মা, আপনি আমাকে বলেছেন আল্লাহ পাওয়ার আশায় আমি দুনিয়ার সব কিছু বাদ দিয়েছি, সমস্ত ধ্যান খেয়াল দূরে সরিয়েছি, আল্লাহকে শুধুমাত্র পাওয়ার আশায় জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহ করেছি। রাতে ঘুমাইনি, দিনে ঘুমাইনি, আরাম হারাম করে দিয়ে আল্লাহ পাওয়ার আশা আল্লাহ আল্লাহ করেছি। মা বলে, বাবা একটু কাছে এসো। যেই না কাছে এসেছে, ফরিদের মাথার চুল ধরে টান দিয়েছে বাবা। ফরিদ কান্না শুরু করেছে, জননী আপনার আমি একমাত্র ছেলে, বারো বছর ভালো খাবার খেতে পাইনি, কোনো গোস্ত মাছ কিছু খাইনি, দুনিয়ার ভালো খাবার খাইনি। যখন আমার ক্ষুধা লাগতো মা, আমি গাছের পাতা চিবিয়ে চিবিয়ে জীবিকা নির্বাহ করে আবার জঙ্গলের ভিতরে ঢুকে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেতাম। বারো বছর পরে আপনি আমাকে যত্ন করবেন, আপনার কোলে আমাকে ঠাই দেবেন, ভালো করে দুটো যত্ন আপ্যায়ন করে খেতে দেবেন। তা না করে মাথার চুল ধরে টেনেছেন কেন? মা বলে, বাবা রে, আমি তোর মাথার চুল ছিঁড়ে নেইনি, পুরি তুলে নেইনি, শুধু টান দিয়েছি, তাই যদি এত ব্যথা লাগে বাবা খেয়াল করো, যে ব্যক্তি আল্লাহ পাওয়ার আশা একটা গাছে কে কষ্ট দেয়, গাছের পাতা যখন ছিঁড়েছ গাছ তখন কষ্ট পেয়েছে। খেয়াল করো বাবা, আল্লাহ পাওয়ার আশায় কেউ যদি একটা বৃক্ষকে কষ্ট দেয়, আল্লাহ পাওয়া যাবে না। বাবা ফরিদ রে, তোর বারোটা বছর বেকার হয়ে গেল, তোর মতো সন্তান আমি পেটে ধরে মা বড় ভুল করে ফেলেছি রে বাবা। যা যা যা, আমার সম্মুখ থেকে বার হয়ে যা, মানুষের মতো মানুষ হবি, তারপরে আমি মায়ের সঙ্গে তুই দেখা করবি। এই হলো মা। আর আমাদের ঘরে হলো শুধু নায়িকা, আমাদের ঘরে নায়িকা, এরা মা না। মায়ের পেটে সন্তান মোবাইল দেখে কাজ করতে পারে না। সন্তান যখন জন্ম নিয়েছে মোবাইল ছাড়া আর ভাত খায় না, ঠিক না? প্রত্যেক ঘরে নাতি নাতনি বাচ্চা তো শুধু মোবাইল, ওর মোবাইলের দিকে নজর। নানি গালে ঠেসি হচ্ছে বা মা ঠাসতেছে, আর ও শুধু মোবাইলে দেখতেছে। দোষটা কার? মায়ের। ও আমার জননী খালা, করোনা ঝালা পালা, তুমি জানো না মা, আল্লাহর হাবিব বলেন নারীদের জন্য তিনটি কাজ: পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সংসারের কর্ম করা, আর স্বামীর সেবা করা। এরা বলে আমরা সব করব কিন্তু স্বামীর সেবা হবে, স্বামীর সেবা হবে না। স্বামী থাকে একদিকে, ও থাকে আর একদিকে, মাঝখানে বর্ডার। ইবলিস শয়তান ঢুকে বলে, দেই তোর স্বামী যা তেরেঙ্গা খায়, ওর থেকে তোর দেওয়ার ভালো। কথা বুঝতে পারেননি? এখানে তেরেঙ্গা খায় নাকি? তেরেঙ্গা? তাহলে তোর স্বামী যা তেরেঙ্গা খায়, মুখে যা দোষ, ওর থেকে তো দেওয়ার ভালো। দেখ কত টাকা ইনকাম করে। শয়তান মাঝখানে ঢুকে সুরসুরি দিয়ে দিল। চিন্তা করে তাই তো আমার স্বামী ভালো না, ওর থেকে আমার দেওয়ার ভালো। কট লাইনে সম্পর্ক হলো। এখানকার মায়েরা এসব করে করে না।
ওরে আমার জননী মা, পৃথিবীর জমিনে মায়ের মতো জীবন যাপন করো, যেন নায়িকা হয়ে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি খাচ্ছেন আর হাড্ডিগুলো আপনার দস্তরখানাতে রাখতেছেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাড্ডিগুলো নিয়ে গালে দিয়ে আপনার চিবাচ্ছেন, চুষতেছেন। আমার নবী বলেন, আয়েশা তুমি চাইলে তো হাড্ডি নয় গোশত খাইতে পারো।
মাথাটা সরা শহীদুল।
সঙ্গে সঙ্গে আম্মা জান বলেন, নবীজি গো, আমার আব্বা আম্মা আপনার কদমে কুরবান, আমি জানি আমি গোশত খেলে খেতে দেবেন, কিন্তু হাড্ডিগুলো এই জন্য চুষি, এই হাড্ডিতে আপনার পবিত্র ঠোঁট মোবারক লেগেছে, আমি আয়েশা গালে দিয়ে চুষি এই কারণ দুইজনার ভালোবাসা বেশি হবে বলে। বোঝা গেল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার স্ত্রী যেখানে মুখ লাগিয়ে পানি খেয়েছে, তুমি ওইখানে গ্লাসে মুখ লাগিয়ে পানি খাবে, উভয়ের ভালোবাসা বেশি হবে। আর আমাদের ভালোবাসা নাই। যুবকরে আমার মা বলে বার হয়ে যাও, তোর মুখ আমি দেখতে চাই না। হযরত ফরিদ আবার মা বলে, মা মাকে বলেন, মা কি হবে?